ওম নমঃ শিবায়। আমি এখন যে বিদ্যাটি নিয়ে হাজির হয়েছি সেটা স্ত্রী লাভ বশীকরণ, মনের মতো স্ত্রী লাভ করা বশীকরণ মন্ত্র। কারণ দেখা যাচ্ছে আপনার কোনো মেয়ে খুব পছন্দ হয়েছে, তাকে স্ত্রীরূপে পেতে চান, এমতো অবস্থায় সেই নারীকে বশীকরণ করতে হবে, তা নাহলে আপনাকে দেবে না বা আপনি তাকে পাবেন না। তার মনটাকেও জয় করতে পারছেন না, আপনার কথা শুনছে না, আপনি শত চেষ্টা করছেন কিন্তু তার বাগে আনতে পারছেন না। তাহলে এই সময় অনেক তান্ত্রিকদের কাছে গেছেন, অনেক সাধুগুরু মন্ত্ররা অনেক কিছু কাজকর্ম করেছে, কিন্তু কোনো মতে হচ্ছে না। সেই মত অবস্থায় যদি আপনি দীক্ষিত হন, গুরুর দীক্ষা পেয়ে থাকেন, বীজমন্ত্র যদি আপনার কর্ণে থাকে, প্রাতে দিনে একবার, ত্রিসন্ধ্যার মধ্যে একবার অন্তত গুরুমন্ত্র যদি জপে থাকেন, তাহলে আমি যে এই মন্ত্রটা দেব সেই মন্ত্রটা আপনি নিজে নিজেই সেই রমণীকে স্ত্রীরূপে লাভ করতে পারবেন। কিন্তু ভোগ বিলাসের জন্য নয় যে ভোগ করে সেই রমণীকে বিতাড়িত করলাম বা ছেড়ে চলে গেলাম, কিন্তু সেটা নয়। যাকে আকর্ষণ করবে, যাকে মনের মতো স্ত্রীভাবে পেতে চান, তাকেই কিন্তু বশে নিয়ে আসবেন বা তার সঙ্গে সম্পর্ক করবেন, তা নাহলে করবেন না। অহেতুক কোনো রমণীকে কখনো বিভ্রান্ত করবেন না, কারণ এই মন্ত্র খুব প্রখর মন্ত্র। বেদের মন্ত্র এগুলো ভুল হওয়ার নয়। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার অবশ্যই কর্ম সুফল হবে। তো কারণ বশীকরণটা খুব মারাত্মক সাধনার ফল। এইটা আপনি 8 দিন যাবৎ একটানা এই মন্ত্র প্রতিদিন 6000 বার জপ করবেন, তাহলে দেখবেন আপনার যে রমণীর নাম করে জপবেন সেই 6 দিন থেকে 8 দিনের মধ্যে সেই রমণী এসে হাজির হবে। মন্ত্রটা কিন্তু বেশি বড় নয়, তবুও আপনাদেরকে বলছি, আপনারা এই মন্ত্র জপ যে কয়দিন করবেন, 6 দিন, 7 দিন, 8 দিন, এর মধ্যে আপনি নিরামিষ ভোজি থাকবেন, মিথ্যা কথা বলবেন না, সাত্ত্বিক আহার করবেন, সাত্ত্বিকভাবে চলবেন। আর আপনার এই মন্ত্র প্রতিদিন নির্জন স্থানে বসে সন্ধ্যাবেলা আপনার ঠাকুরঘর হোক বা কোনো গাছতলায় সন্ধ্যা একটা ধূপ ধরিয়ে সেখানে বসে ওম হিরিং নম, ওম হিরিং নম, ওম হিরিং নম, এইভাবে, তো বেশি বড় মন্ত্র নয়, মুঙ্গামালায় এই মন্ত্র 6000 বার প্রতিদিন জপ করবেন। আর শেষে অমুক রমণী আমার প্রতি আকর্ষণ হও। 6000 জপের পরে শেষ জপ, শেষ মালা জপে অমুক রমণী আমার বশীভূত, আমার রমণী হিসাবে হও, এইভাবে কামনা করবে শেষে। ওম নমঃ শিবায়। ভিডিওটি এই পর্যন্ত।